আচ্ছা, সুব্রত বন্দ্যোপাধ্যায়, এই মানুষটা বাঙালির ব্রিডের মধ্যে এক অত্যাশ্চর্য ব্রিড মনে হচ্ছে আমার।
মানে হ্যাঁ, হুম হুম হ্যাঁ,
সুব্রত বন্দ্যোপাধ্যায় সব বাড়িতে হয় না।
না না,
দেখো তুমি বারবারই বলছো, কিন্তু আমি তাও একবার স্পেসিফিক্যালি তোমার বাবার কথা একটু জানতে চাই।
কারেক্ট।
এই পৃথিবীতে
বাবা প্রচুর স্ট্রাগল করেছে একটা সময়। তখন আমি যখন হয়েছি তখন দাদা আমার ক্লাস থ্রিতে পড়ে সাউথ পয়েন্টের মতো একটা স্কুলে। বাবা সেই সময় টি সিরিজে চাকরি করছে। তার আগে আমার মা প্রবাসী বাঙালি, মা দিল্লির। মা বাবার বিয়ের পর বাবা পাটনা চলে যায়, সেখানে চার বছর চাকরি করে তারপর নেলকো বলে একটা কোম্পানিতে জয়েন করে, তারপর দাদা হয়, তারপরে আমি।
হুম
এই সুব্রত বন্দ্যোপাধ্যায় এখনো পর্যন্ত আমাকে সব ক্ষেত্রে প্রচন্ড support করে, কিন্তু proshroy নয় সেটা। তুমি ভ্যালিড কিছু করলে আমি আছি, তুমি ইনভ্যালিড কিছু করলে আমি নেই।
হুম
এবং সত্যি কথা বলছি যে আমি যদি এরকম পরিবার না পেতাম, আমার বৌদির কথা বলতে হয়, দাদার কথা বলতে হয়, একটা ছোট্ট ভাই যে আছে তাদের কথা বলতে হয়, আমার কাজিন ব্রাদারদের কথা বলতে হয়, তারাও প্রচন্ড সহযোগিতা সহমর্মী, তাদের যদি আমি না পেতাম আমি আজকের সায়ন্তন এই সহজ কথায় বসে থাকতে পারতাম না, আমি ভেসে যেতাম। এবং আমার এই জার্নিটার পেছনে সুব্রত ব্যানার্জি ফিফটি, রীতা ব্যানার্জি ফিফটি।
হুম।